হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আজকে পারণ, ওর জন্য একেবারে সকালে ঘুম থেকে উঠে ঘর টর ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে গীতা পাঠ করে তারপর পারনের রান্নার আয়োজন। হ্যাঁ, প্রসাদ মুখে দিয়ে পারনের তো একটা টাইম থাকে, তো হ্যাঁ। তো আজকে রান্না কিছু আমি করিনি, সব আমার যা করেছে দিদিভাই। তো আমি সব কিছু রেডি করে দেওয়া, এটা সেটা এনে দেওয়া, তার মধ্যে হ্যাঁ অনেক কাজই করে দিয়েছি। ওদিকে এই যে বর বাজারে চলে গেছিলো পুজো টুজো দিয়ে, এই যে বাজার নিয়ে এসে চলে এসেছে। তখন রান্নাটা দিদিভাই করবে, ওদের ঘরেই করবে। তো আমি এদিকে আলুগুলো সেদ্ধ করে দেবো আর ডাল সেদ্ধ করে দেবো, আর ওখানে সব সবজি কেটে দিয়ে এসেছি। তো এই দুটোই গ্যাসে করে দিচ্ছি প্রেসারে, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে রান্না হয়েছে পনির, ওটা হচ্ছে বেতি আলু, বেতি আলু দিয়ে পনির ঝোল, আর হচ্ছে একটা শাক, বেগুন ভাজা, নিরামিষ একটা ঘন্ট, আর হচ্ছে চাটনি। আজকে বেশ অনেক কিছুই রান্না করা হয়েছে। আর আরও আছে দুটো ডাল, একটা তিতে ডাল মানে তেতো ডাল করলা দিয়ে, বুটের ডাল, আর হচ্ছে একটা চচ্চড়ি, ওইদিকে শিম লাউয়ের ডাঁটা ওগুলো দিয়ে সর্ষে দিয়ে, আর এদিকে আছে মুগ ডাল লাউ দিয়ে। আজকের রান্না খেয়ে সবার মুখে একটাই কথা, রান্না তো নয় যেন সত্যি অমৃত হয়েছে, সত্যি দারুণ হয়েছিল, সবার মুখে সেটাই কথা। আর মশলাগুলো করে দিয়েছি, সবজি কেটে কুটে ধুয়ে টুয়ে দিয়ে দিচ্ছি ওগুলো। হ্যাঁ মানে রান্না করতে কি বলতো, জোগাড়টাই বেশি। তো আজকে রান্নাগুলো অসাধারণ হয়েছিল, মানে সবাই খেয়ে এটা বলেছে যে না আজকে রান্নাটা সত্যি দারুণ হয়েছে। আর তারপর সেই সারাদিন কাজ করে একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে সন্ধ্যা দিচ্ছি। আর এদিকে ছেলে মেয়ে, হ্যাঁ ওই আগের ভিডিওতে তোমরা দেখেছো পুচকুও একাদশী করেছিল, ও কিন্তু কিচ্ছু খায়নি। তো তারপর রান্না হয়েছে পরে ডাল দিয়ে একটু ভাত ওকে খাইয়ে দিয়েছি, ওটাই কিন্তু খেয়েছে, মানে ও পালন করেছে। আর সত্যিই রান্নাগুলো দারুণ হয়েছিল পারণে, বিশেষ করে ঠাকুরের নামে কিছু করতে গেলে ওটা সত্যি একটা মানে আলাদাই লেভেল হয়। আর সব রান্নাগুলো বেশ ভালোভাবেই করা হয়েছে, ঘি দেওয়া হয়েছে, গরম মশলা সব কিছু দিয়ে, তো ওইভাবেই রান্না করতে গেলে খুব ভালোই হয়। তারপর মেয়ে এত কান্না, মানে এত কান্না, ওর মাসি শনপাপড়ি রেখেছিল ওর জন্য, গিয়ে দেখে নাকি একটু আছে, তো ওটা দেখে ওর মাথা গরম হয়ে গেছে। টিউশন থেকে এসে গিয়েছিল ও বাড়িতে, তারপর কান্না করে চলে এসেছে। তো আমি তারপর বরকে ফোন করে বললাম যে ও যে কান্না করছে, আর ওর তো কান্না করলেই সর্দি লেগে যায়, মানে খুবই কাশি হয়ে যায় সাত সাত। তারপর ওই যে শনপাপড়ি এনে দিল, মন খুশি, মানে এত কান্না করেছে কোনো জিনিসের জন্য এরকম বায়না করে না।
তো এখন খেয়েছে, মন ঠান্ডা হলো, মানে খুব খুশি।
তারপর সব রান্না ছিলই, বেশ অনেকজনের মিলিয়ে কিন্তু রান্না, 15 থেকে 20 জন হবে। তারপর আমি শুধু রাত্রে ভাতটুকুই করব, আর সব কিছুই আছে। দিদিভাই বলেছে শুধু একটু ভাত করলেই হয়ে যাবে, তো ওর জন্য যে আমি ভাত করে নিয়ে যাচ্ছি ওখানে খাওয়ার জন্য।